সুস্থ থাকতে গেলে হাসতে হবে, হাসতে গেলে অনেক কিছু ভুলতে হবে, অনেক কিছু মাথা থেকে সরিয়ে দিতে হবে। আমার আজকের ভিডিওটি হচ্ছে জীবন থেকে প্রত্যাশাটা কমিয়ে দিন। প্রত্যাশাটা কমিয়ে জীবনটাকে উপভোগ করুন, দেখবেন অনেক কিছু অনেক সহজ হয়ে যাবে। জীবনটাকে অত জটিল করে ভাববেন না, জীবনটা একদম সাদা খাতার মতো। তো নিজের মতো করে, নিজের মনের মতো করে, নিজের পেনের কালি দিয়ে নিজের জীবন আজ থেকে লিখে ফেলুন। আমাদের যা ইচ্ছে সেটা আমরা পাই না, তাই তো? নিশ্চয়ই আপনাদের সকলেরই এটা কথা যে না, সবাই সবকিছু পায় না, কিন্তু আমরা সব পেতে চাই, তাই না? আমাদের কাছে যেটা থাকে সেটাতে আমাদের নজর থাকে না, যেটা থাকে না সেটাই কিন্তু আমরা পেতে চাই। আমরা যদি একটু ভেবে দেখি, আমাদের কাছে কিন্তু উপরওয়ালা অনেক কিছু এমন দিয়েছে যেটা কিন্তু অনেকের কাছে নেই। অনেকের মানে আমি তো বলবো যে ফিফটি পার্সেন্ট মানুষের কাছেই নেই। তো আমরা যদি ওই জায়গাটাকে একটু চিন্তাধারাটা বদলে নিই যে যেটা নেই সেটা নেই, কিন্তু যেটা আছে সেটার জন্য তো উপরওয়ালাকে thank you দেওয়া উচিত। কারণ যা অন্যের কাছে নেই সেটা তো আমাদের কাছেও না হতে পারতো। কি কথাটা কি খুব ভুল কিছু বললাম? আমার মনে হয় না। আমার মনে হয় যে আমাকে ভগবান সব কিছু দিয়েছে। দেখুন, আমি না সুন্দরী, না আমি চাকরি করি, না আমার ব্যাংকে মোটা ব্যালেন্স আছে, আমার কোনো কিছু নেই, না আমার গয়না, মানে কি বলে না ওই যে ভরি ভরি গয়না আছে, নেই। আমি বানাতেও চাই না, আমি ব্যাংকে কোটি টাকার মালিকও হতে চাই না, আমি সরকারি চাকরি পেয়ে লাখ টাকা ইনকামও করতে চাই না। কিন্তু হ্যাঁ, আমি চাই আমি সবার সাথে হাসি খুশিভাবে থাকতে চাই, আমার যেটুকুটা আছে আমি তাতে সন্তুষ্ট থাকতে চাই, আমি ভালো থাকতে চাই। ব্যাস, আমি এতটা ভালো থাকতে চাই যাতে আমাকে দেখে লোকে ভাবে যে ওর জীবন পারফেক্ট, তাহলে ওর মতো একটু হয়ে দেখি। কি কথাটা কি খুব খারাপ বলে দিলাম? না, কেউ গায়ে মাখবেন না। আসলে কি বলুন তো, আজকাল সবচেয়ে বড় যে রোগটা হচ্ছে সেটা হচ্ছে একাকিত্ব বোধ। আমরা লোকের কি আছে দেখতে গিয়ে নিজেকে সম্পূর্ণ হারিয়ে ফেলেছি। আমরা হারিয়ে ফেলেছি হাসি, প্রাণ খুলে যে হা হা করে অট্ট হাসি, সেটা কিন্তু আমরা একদম হারিয়ে ফেলেছি। আমাদের বাচ্চাদের মধ্যে ছোট থেকেই আমরা কম্পিটিশন দিয়ে দিচ্ছি। একটা ইংলিশ মিডিয়ামের বাচ্চা যখন বাড়িতে এসে এইটটি ফাইভ পার্সেন্ট পেয়ে এসে বলছে যে মাম্মাম আমি এইটটি ফাইভ পার্সেন্ট পেয়েছি। আচ্ছা, আপনারা একটু বুকে হাত দিয়ে বলুন তো, কতজন গার্জেন আছেন যারা ওই সময় বাচ্চাটাকে বুকে টেনে বলেন যে ওহ কোনো ব্যাপার না, তুমি দারুণ পেয়েছো, আর যেটুকুটা বাকি আছে সামনে বছর হয়ে যাবে। না, এটা আমরা পারি না। আমি আপনাদের কথা কি বলবো, যখন আমার ছেলেরও একটু নাম্বার কম হয় সেই জায়গাটা কিন্তু আমারও খারাপ লাগে।
কারণ কি বলুন তো, আমরা সব সময় বেশি পেতে চাই। আমার ছেলে যখন নাইনটি এইট পার্সেন্ট পায় তখন আমরা ভাবি ওই টু পার্সেন্টটা পেলো না কেন, কিন্তু একবার ভেবে দেখেছেন যে ও নাইনটি এইট পার্সেন্ট পেয়েছে, আপনি কিন্তু পাননি, আমি কিন্তু পাইনি। সেই জায়গাটা যদি আমরা ওকে একটু এনকারেজ করি, ওকে বলি যে তুমি এত ভালো পেয়েছো, তুমি এত, তুমি অনেক দূরে এগোবে, তাহলে কিন্তু ওর মধ্যেও আলাদা একটা মনোবল সৃষ্টি হবে। আজকাল বাচ্চারা সবচেয়ে বেশি ডিপ্রেশনে চলে যাচ্ছে, ম্যাক্সিমাম মানুষ ডিপ্রেশনে চলে যাচ্ছে, একাকিত্ব বোধে ডিপ্রেশনে চলে যাচ্ছে। ডাক্তাররা বলছে বাইরে বেরোন, হাসুন, রাস্তায় হাঁটুন। কেন বলছে? কারণ দুটো মানুষের সাথে মিশুন, তাদের গল্প শুনুন। অনেকের কাছে অনেক রকম গল্প থাকে। যখন আরও বাইরের বাইরে গিয়ে দশজনের সাথে গল্প করবেন, যখন অনেক কিছু জানতে পারবেন তাদের দুঃখের কষ্টের কথা, তখন মনে হবে নিজেরটা অনেক কম। হ্যাঁ, আমার কিন্তু এরকমই মনে হয়। আমি না রূপবতী, না গুণবতী, না আমি টাকা পয়সার মালিক, না আমি কিছু না, আমি কিচ্ছু না। কিন্তু আমার মনে হয় ভগবান আমাকে দুটো চোখ দিয়েছে দেখার জন্য, দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, মোটামুটি একটা শরীরের গঠন দিয়েছে, কিছু পেটে শিক্ষা আছে, যেটাতে আমি চলতে পারি। আমার চাকরি করে লাখ টাকার ইনকামের দরকার নেই। আমার মনে হয় যেটুকুটা আছে সেটা যাতে ঠাকুর শুধু ভালো রাখে, এইটুকুটা হলেই আমার জীবনে আমার মনে হয় সব কিছু আছে। আমি সবসময় আমার ঠাকুরকে thank you দিই, যাতে আমার ঠাকুর আমার এই পরিবারটাকে সুরক্ষিত রাখে।
আপনাদের সাথে তো আমার পরিচয় জাস্ট কটা দিনের, তাই আপনারা হয়তো আমাকে সেভাবে চেনেন।
না না সরি, কথাটা আমি একদম ভুল বললাম। সেভাবে কেন, কোনোভাবেই চেনেন না। আর চিনবেন বা কি করে? আমি কি কোনো সেলিব্রিটি? না, না আমি কোনো সেলিব্রিটি না, আমার মধ্যে এমন কোনো, কি বলবো, মানে আমাকে চেনার কোনো কারণ নেই। কিন্তু হ্যাঁ, আজ আমার কথাটা শোনার আপনাদের একটু হলেও দরকার আছে। আমি জানি আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আপনারা আমার ভিডিওটা এতটা দেখবেন কিনা সেটাও আমার কিন্তু সন্দেহ আছে, কিন্তু তবুও আমি নিজের দিক থেকে চেষ্টা করতে চাই, চেষ্টা করতে চাই যাতে আমার কোনো কথা আপনাদের একটু হলেও আপনাদেরকে নিজের সম্পর্কে বুঝতে সাহায্য করবে, নিজেকে জানতে সাহায্য করবে, এই একাকিত্ব বোধ, এই ডিপ্রেশন থেকে মুক্তি আনবে। আমি অনেকের কাছে শুনি, অনেক অনেক মানে প্রত্যেক বাড়িতে কারো শুনি বাচ্চার ডিপ্রেশন, কারো বড়দের ডিপ্রেশন, কারো মাঝবয়সী যারা কলেজে পড়ে তারাও নাকি ডিপ্রেশনে আছে। কিন্তু ডিপ্রেশন আছেটা কি, জিনিসটা কি, একবার ভেবে দেখেছেন? আমার মনে হয় ডিপ্রেশনটা আসে যেখানে আমরা প্রত্যাশা বেশি করি। জীবনে প্রত্যাশাটা বেশি করবেন না। আমি করি না, আমি জীবনটাকে উপভোগ করি।
না, প্রত্যাশা করলেই কিন্তু ডিপ্রেশন আসবে। আপনি যখনই ভাববেন যে আজকে সকালে উঠে আমার সাথে সব ভালো হবে, না, যা হবে দেখা যাবে, খারাপ হলে হবে, সেটাও অ্যাডজাস্ট করা যাবে। সকাল যখন হয়েছে রাত আসবে, রাত যখন হয়েছে সকাল তো আসবেই। তো অত চিন্তা ভাবনার মধ্যে নিজের সুন্দর একটা জীবনটাকে কেন নষ্ট করবেন? যেটা পাওয়া গেল না সেটা না পাওয়াই থাক, তাই না? হয়তো কিছুদিনের মধ্যে বা সামনের দিনে পেয়ে যাব। অযথা ডিপ্রেশন বাড়িয়ে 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 নিজেকে সুগার, প্রেশার সব রকমের রোগ আমরা নিয়ে আসি। কিন্তু যদি একটু ভালো থেকে একটু হাসি মুখে সবার সাথে মিশি, সবার সাথে গল্প করি, অট্ট হাসি হাসি, নিজের পরিবারকে একটু সময় দিই, তাহলে কিন্তু এই ডিপ্রেশনটা কথাটাই হারিয়ে যাবে। ভেবে দেখেছেন আজ থেকে দশ পনেরো বছর আগে কি ছিল এই ডিপ্রেশন? আমরা ছোটবেলায় কি কখনো শুনেছি যে কারো ডিপ্রেশনের অসুখ আছে? না, শুনিনি। না, আজ আর ভিডিওটা বাড়াবো না। যদি আপনারা বলেন যে আমার ভিডিওটি ভালো লেগেছে, তাহলে আরেকটি ব্লগে আপনাদেরকে এই ডিপ্রেশন থেকে মুক্তির কিছু কথা বলবো। না, আমি কোনো ডক্টর নয় যে আমার কথা শুনবেন, তবে যদি একটু সাত মিনিট আট মিনিটের একটা ভিডিওতে কোনো কথা শোনেন, তাহলে খুব একটা সময় নষ্ট হয়ে যাবে না। একবার ভেবে দেখুন, আমি কিন্তু খুব একটা বেশি সময় চাইনি, খুব সামান্যটুকু সময় আপনাদের কাছ থেকে চেয়ে নিয়েছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের যদি কারো কাজে লেগে থাকে বা ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই জানাবেন। অপেক্ষায় থাকলাম, একটু লাইক কমেন্ট করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগলো। আগামীকাল সকাল আটটায় নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আর যদি কেউ জানতে চান যে এই ডিপ্রেশনটা থেকে মুক্তির জন্য যদি আমার কোনো সাহায্য আপনাদের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই জানাবেন। আমি সবসময় চাই যে আমি যেমন হাসি খুশি অট্ট হাসি হাসি, আমার চারিপাশের পরিবেশটাও তেমনই হাসুক।